আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গাড়িলটারির বাঁধ ভেঙে গেছে, গাড়িলটারির বাঁধ ভেঙে গেছে এবং জলে প্লাবিত হচ্ছে, লোকজন বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছে। স্যার, এই মুহূর্তে আমরা গাড়িটারিতে দাঁড়িয়ে আছি, বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে বিপর্যয়, জলে প্লাবিত হয়ে যাবে একটুর মধ্যে গাড়িয়ালটারি। হু হু করে জল ঢুকছে গাড়িয়ালটারিতে। গাড়িয়ালটারির বিট অফিস সংলগ্ন এলাকায় বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে জল ঢাকার জল হু হু করে ঢুকছে এলাকায়।
রাতভর ভারী বৃষ্টির জেরে প্লাবিত ডুয়ার্সের নাগরাকাটা বানারহাট এলাকা, জলে ডুবেছে গোটা এলাকা, প্রায় 300 পরিবার জলমগ্ন হয়ে পড়েছেন। হাতিনালার জলে প্লাবিত হয়েছে বানারহাটের বিস্তীর্ণ এলাকা। উদ্ধার কাজে ইতিমধ্যে এনডিআরএফ, পুলিশ ও সিভিল ডিফেন্স বাহিনী নামানো হয়েছে। অনেকে নিজের বাড়ি ছেড়ে অন্যত্র উঁচু জায়গায় আশ্রয় নিয়েছেন। নাগরাকাটা ব্লকের অন্তর্গত মাঝিয়ালিতে ডায়না নদীর বাঁধ ভেঙে যাওয়ার ফলে মাঝিয়ালি বস্তি এবং বানারহাট ব্লকের অন্তর্গত ফটকটারি 1557 নম্বর অংশে নদীর জল ঢুকছে। দুই গ্রাম মিলে প্রায় 3000 পরিবারের বাড়িতে বন্যার জল ঢুকেছে। বর্তমানে জল বাড়ছে, বড় ক্ষতির আশঙ্কা। যে খবরে চোখ রাখবো, বানারহাট ব্লকের অন্তর্গত ফটকটারি 1557 নং অংশে নদীর জল ঢুকেছে, কারণ ডায়না নদীর বাঁধ ভেঙেছে। দুই গ্রাম মিলে প্রায় 3000 পরিবারের বাড়িতে বন্যার জল ঢুকেছে। এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন স্থানীয় বাসিন্দারা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গাড়িটারির বাঁধ ভেঙে গেছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে ধূপগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয়, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, সংকট কতটা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে?
দেখো, নাগরাকাটাতে কিন্তু ভোর থেকেই একটা প্লাবন, নাগরাকাটা বিস্তীর্ণ এলাকা, সেই সঙ্গে বানারহাট ব্লকের বিভিন্ন এলাকাতেও কিন্তু হাতিনালার জলে প্লাবন দেখা দিয়েছে। তোমায় জানিয়ে রাখবো যে ধূপগুড়ি যে ব্লক রয়েছে, ধূপগুড়ি ব্লকের গদারকুটি গ্রাম পঞ্চায়েতের বগড়িবাড়ি, চটচড়াবাড়ি এই সমস্ত এলাকাও কিন্তু প্লাবনের শিকার, যার ফলে কিন্তু রীতিমতো মানুষ ঘর ছেড়ে আতঙ্কে সেখান থেকে বেরিয়ে আসছে। এবং যে সমস্ত বসতিপূর্ণ এলাকাগুলো ছিল, নদীর বাঁধ অর্থাৎ জলঢাকা নদীর বাঁধ ভেঙে কিন্তু সেই এলাকাগুলোতে জল ঢুকে পড়ার বিপত্তি দেখা দিয়েছে এবং মানুষ কিন্তু ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে আসছেন এবং শিশু সহ মহিলারা তারাও কিন্তু স্কুলে স্কুলে আশ্রয় নিচ্ছে। জলঢাকা নদীর বাঁধ ভেঙে যে বিপত্তি দেখা দিয়েছে গদারকুটি এলাকাতে, সেই এলাকার মানুষজনকে কিন্তু রীতিমতো তিনটে স্কুল, গিদালপাড়া স্কুল থেকে শুরু করে গদারকুটি হাই স্কুল, সমস্ত স্কুলগুলিতে কিন্তু তাদেরকে আপাতত রাখা হচ্ছে এবং সেই এলাকা ঘুরে দেখছেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়। এবং নাগরাকাটার ক্ষেত্রে যেটা তোমায় জানিয়ে রাখবো, নাগরাকাটাতে কিন্তু ভোর থেকেই যে সুকানি জোড়ার জল এবং অন্যান্য পার্শ্ববর্তী অন্যান্য যে নদীগুলো সেগুলোর জল যেভাবে করে বাড়ছে, তাতে কিন্তু পাহাড়ে যদি বৃষ্টি আরো বাড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু বিপত্তি চরমে পৌঁছতে পারে, এমনটাই আশঙ্কা করছেন স্থানীয় মানুষজন। তবে নাগরাকাটা শহর বা নাগরাকাটা জনপদ এলাকাতে এই ধরনের প্লাবন বা এই ধরনের জলমগ্ন পরিস্থিতির শিকার কিন্তু গত 20 বছরও সাধারণ মানুষ চোখ দেখেনি। তবে এই ঘটনার জেরে কিন্তু রীতিমতো নাগরাকাটা এলাকাতে একটা হাহাকার রয়েছে সাধারণ মানুষের মধ্যে, যে তারা কোথায় যাবে, কি করবে, কি খাবেন, সেই বিষয়ে প্রশাসনের তরফ থেকে যদিও জানানো হয়েছে সেই এলাকাগুলোতে বোট নামানো হবে এবং সেখানে কিন্তু এসডিআরএফ এনডিআরএফ টিমকে নামানো হয়েছে এবং পুরো পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে। তোমায় জানিয়ে রাখবো, হাতিনালার যে প্লাবন দেখা দিয়েছিল বানারহাটে সকাল থেকে, সেই জলস্তর খানিকটা নামলেও কিন্তু পাহাড়ে বৃষ্টির আশঙ্কা তা কিন্তু বেগ পেতে পারে, সেটা কিন্তু সাধারণ মানুষ মনে করছে। অমিত দা।
অনেক ধন্যবাদ সুপ্রিয় তোমাকে। সুপ্রিয় বসাক, ধূপগুড়ি থেকে আমাদের প্রতিনিধি, তারও হচ্ছে বক্তব্য। তার কাছে যেটা জানা গেল যে পরিস্থিতি কিন্তু ঘোরালো, যদি বৃষ্টি আরো বাড়ে, যদি পাহাড় থেকে আরো জল ছাড়ে, তাহলে কিন্তু সংকট আরো বাড়বে এই সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের। এটাই কিন্তু তার কথা মতো বোঝা যাচ্ছে। অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু একটা ঘোরালো পরিস্থিতি, বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা আরো প্রবল রয়েছে উত্তরবঙ্গে।
না ছাড়লে তো বিন্নাগুড়িতে এরকম জল হয় না। আর ভোরবেলা 4টে থেকে 4টে 4:30 থেকে ভরে জল, বিভিন্ন ধরনের মানুষ সবাই জিনিসপত্র যা আছে সব ক্ষয়ক্ষতি, খাওয়ার জিনিসপত্র যা আছে। এখানে অনেকেই আসে, আসে দেখভাল করে যায়, দেখার পরে যখন হয় তখন দেখে যায়, তারপরে আর খবর নেয় না।
এটা কি দীর্ঘদিনেরই সমস্যা?
দীর্ঘদিনেরই সমস্যা, বিন্নাগুড়ি কোনো জায়গায় এরকম অসুবিধা,
মানে অল্প বেশি বৃষ্টি হলেই, মানে অল্প বৃষ্টি হলেই এই সমস্যা শুরু হয়ে যায়।
এই অল্প বৃষ্টি হলেই এই সমস্যা। আর আসে বাইরের থেকে লোক আসে, দেখভাল করে যায়, যখন আসে তখন দেখভাল করে যায়, তারপরে খবর নেয় না।
আজকে হঠাৎ জলে কেমন ক্ষতি, কতগুলো কত ক্ষয়ক্ষতি,
আজকে অনেক ক্ষতি, মানে ক্ষতি বলতে বলতে পারবো না রে, এতটা ক্ষতি হয়ে গেছে হঠাৎ জল ঢুকাতে।
মানে হঠাৎ জল ঢুকে যাওয়াতে। এই জলটা কি হাতিনালা দিয়ে আসে?
হাতি নালা দিয়েই আসে।
আপনার নাম?
আমিনা খাতুন, আমার বাড়ি বিন্নাগুড়ি রেলগেট।
আপনার বাড়ি?
মনে হয় ভোটাং।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গাড়িলটারির বাঁধ ভেঙে গেছে, গাড়িলটারির বাঁধ ভেঙে গেছে এবং জলে প্লাবিত হচ্ছে, লোকজন বাড়িঘর ছেড়ে পালাচ্ছে।